বিদায় হয়ে যায়, তখন এই বাচ্চাগুলোরে হাসরের ময়দানে আল্লাহ টিকিট দিবে জান্নাতের, তোমার কোনো পাপ নাই, জান্নাতে যাও। তখন বাচ্চা বলবে, যেই মা বাবার উসিলায় আমি দুনিয়ার মুখ দেখছি, এই মা বাবা কই? আমার জান্নাতের টিকিট দিলেন, আমার মা বাবা কোথায়? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমার মা বাবা যে গুনাহ করছে জান্নাতে যাওয়ার উপযুক্ত না, তোমার টিকিট দিছে, তুমি জান্নাতে যাও। বাচ্চা বলবে, যার উসিলায় আমি দুনিয়ার মুখ দেখলাম, আমি জান্নাতে যাব, আমার মা বাবা জাহান্নামে, তোমার টিকিট তুমি লয়ে যাও। আল্লাহ তখন বাচ্চার সুপারিশে মা বাবারে জান্নাত দিয়ে দিবে। তাহলে বোঝা গেল কারো কারো সুপারিশ কি হয়, কবুল হবে। 2 নাম্বার, মুমিন কিছু বান্দা আটকাইবে, যারা খালেস মুমিন, ইবাদত বন্দি করে যারা নিজের ঈমান আমল পরিপক্ক করছে, এদেরকে আল্লাহ ধরে আটকায় রাখবে। বলবে, তোমরা ইবাদত বন্দি করে তোমরা জান্নাতে যাইতেছো, আমার গুনাহগার বান্দাগুলি জাহান্নামের আগুনে জ্বলবে, এটা আমি কেমনে বরদাস্ত করি? তোমরা কি সুপারিশ করতে পারো না? তখন মুমিন বান্দাদের সুপারিশে কোন কোন গুনাহগারকে আল্লাহ মাফ করে জান্নাতে দিবে। 3 নাম্বার, ওলামায়ে কেরাম শহীদগণ সুপারিশ করবে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হইছে যুদ্ধ করে, এরা সুপারিশ করবে, আল্লাহর কাছে সুপারিশ করবে। এদের এক একজনের সুপারিশে অসংখ্য গুনাহগার বান্দাকে আল্লাহ জান্নাতি বানাই দিবেন। 4 নাম্বার, ওলামায়ে কেরাম সুপারিশ করবে, সব মানুষকে জান্নাতে যাওয়ার অনুমতি দিবে, আলেমগণকে আটকায় রাখবে আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আলেমগণ, এলেম দিয়েছি আপনাদের সিনায় আপনাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য না, আপনাদের সিনায় আমি কোরআন রাখছি, এলেম রাখছি, দ্বীন শরীয়তের জ্ঞান রাখছি, জাহান্নামে জ্বালানোর জন্য আমি রাখি নাই। ও আলেম ওলামা, একটু দাঁড়ান, আমার কত গুনাহগার বান্দা বান্দি জাহান্নামের আগুন জ্বলতেছে, এলেম পাওয়ার কারণে জান্নাতের টিকিট পাইয়া আপনি একা জান্নাতে যাইবেন, আমার গুনাহগার বান্দাগুলো জাহান্নামে জ্বলবে, হতে পারে না। আলেম ওলামা তখন গুনাহগার বান্দার পিছনে, মুমিন মুসলমান গুনাহগারদের পিছনে সুপারিশ করে করে জান্নাতের মেহমান বানাবে। 5 নাম্বার, নবীরা সুপারিশ করবে। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে আমি নিজে সুপারিশ করব, আর সুপারিশের অনুমতি প্রথমে আমি নবীকে দেওয়া হবে। আর জোরে কন্যা কি নবী পাইছেন, নবীরে চিনলেন না। বনের পশু চিনল যারে, চিনল না হায় মানুষ তারে। কথা বলেন ঠিক কিনা? বনের পশু চিনল যারে, চিনল না হায় মানুষ তারে। সবাই চিনছে, কিন্তু মানুষ চেনে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রসুল বলেন, সর্বপ্রথম আমাকে সুপারিশ করার অনুমতি দান করবে। এই জায়গাটা, যেই জায়গার মধ্যে সুপারিশ করার অনুমতি দিবে হাশরের মধ্যে, এই জায়গাটার নাম কোরআনের মধ্যে আসছে মাকামে মাহমুদা। সুবহানাল্লাহ কন না। প্রশংসার জায়গা মাকামে মাহমুদা। এ মুসলমান, বলতেছিলাম নবীকে আল্লাহ বলতেছেন, নবী গো, আপনি কিছু অতিরিক্ত নামাজ পড়েন, রাত্রির কিছু অংশ তাহাজ্জুদ পড়েন, আপনাকে আমি আল্লাহ একটা পুরস্কার দান করব, যেই পুরস্কার আমি কোন নবীরও দান করি নাই। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ওগো নবীজি, আপনার রব আপনাকে নামাজের উসিলায়, অতিরিক্ত নামাজ পড়ার কারণে আপনার রব আপনাকে একটা পুরস্কার দিবেন, সেই পুরস্কারের নাম হলো মাকামে মাহমুদ। আর জোরে কন না সুবহানাল্লাহ। কোন জায়গায় এটা? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ গুসা করবেন সেদিন। হাসরের ময়দান বিচার যখন কায়েম হবে, তখন আল্লাহ রাগ করবেন, গুসা করবেন। রহমান আর রহিমের সিফত তখন আর পাইতেন না। দুনিয়াতে রহমানের সিফত দিয়া চালাইতেছে, বেনামাজি ও খায়, সুদখোর ঘুষখোরও খায়, নামাজ যে পড়ে হ্যাঁ ও খায়, কাফেরও খায়। যেহেতু আল্লাহ রহমান, এই জন্য সবারই খাওয়ায়। সুবহানাল্লাহ কইতেন না? রহমান অর্থ হইল যার দয়ার কোনো সীমানা নাই, কাফেরও এই দয়ার ভাগ পায়। তো কিয়ামতের ময়দান বিচার যখন শুরু হয়ে যাইব, তখন আল্লাহ সাময়িক সময়ের জন্য রহমান এবং রহিম নামক সিফত বাদ দিয়া কহার নামক সিফত ধারণ করবে, রাগ করবে। ডাক দিয়ে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই দিনের রাজত্ব কার? এই ঘোষণা দিয়ে বসে থাকবে। হাদিস শরীফের মধ্যে আছে, সব নবীরা এই ঘোষণা শুনে নবীরা থরথর করে কাঁপতে থাকবে, না জানি আজকে আমার কি উপায় হয়ে যায়।
সব মানুষগুলো হাসরের ময়দানে কান্নাকাটি করতে থাকবে, কাঁপতে থাকবে, হাসরের মাঠটা পর্যন্ত কাঁপতে থাকবে আল্লাহর এই হুঙ্কার শুনে। এইভাবে একদিন দুই দিন নয়, অসংখ্য দিন, অসংখ্য বছর, মাস পেরিয়ে যাবে, বিচার শুরু করবে না, ঘোষণা দিয়ে তুলে দিবে। সব মানুষগুলো হাসরের ময়দানে মাথার আধাত উপরে সূর্য, সূর্য পুরা তাপ ছেড়ে দিছে মানুষের উপরে, জমিনটা তামা। একদিন দুই দিন নয়, অসংখ্য দিন, অসংখ্য মাস, অসংখ্য বছর ওই মাঠের মধ্যে দাঁড়ায় থাকতে হবে। আল্লাহ বিচার শুরু করবেন না। সব উম্মতেরা মিল্লা পরামর্শ করবে, আল্লাহর কাছে যদি একজন সুপারিশ করত, সুপারিশের কারণে যদি আল্লাহ বিচার শুরু করে দিত, হয়তো জান্নাতি হব, না হয় জাহান্নামী হব। সূর্যের তাপ আমাদের আর বরদাস্ত হচ্ছে না, হিসাব শেষ করে হয়তো জাহান্নামে দিয়ে দিলে দিয়ে দেবে, জান্নাতে দিলে দিয়ে দেবে, একটা করো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা এই সুপারিশ করার জন্য সব উম্মতেরা মিল্লা সর্বপ্রথম বাবা আদমের কাছে গিয়ে বলবে, ও আদম নবী, এই যে মানুষগুলো দেখতেছেন সবগুলো আপনার সন্তান, আপনি বাবা হইয়া আরেকদিকে নবী হইয়া সুপারিশ করেন, আল্লাহ যেন বিচার শুরু করে। এর আগে তো কত বছর যাইবে, মাথার আধা উপরে সূর্য থাকবে, জমিন তামা। সব মানুষ গিয়ে যখন আদম নবীকে গিয়ে বলবে, আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ যে আজকে যেই পরিমাণ রাগ করেছেন, আল্লাহর কাছে সুপারিশ করার মতো কোনো সাহস আমার নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বলেন, আমার কোনো এই সাহস আজকে নাই। কেন? জান্নাতের ভিতরে আল্লাহ আমার রাখছিল, কইছিল এই গাছের কাছে যাইও না। আমি শয়তানের প্ররোচনায় ফইরা, আমার বিবির ধোকায় ফইরা এই জান্নাতের এই গাছের ফল খাইয়া লাইছিলাম। এই বয়স যদি আজকে আমারে ধরে লায়, আমার কি উপায় হবে? অতএব আমি পারবো না আল্লাহর কাছে সুপারিশ করতে। আদম নবী ডাক দিয়ে বলেন, নূহ নবীর কাছে যাও। উনি বলবেন, আমার ক্ষমতা নাই, আমার সাহস নাই, কারণ দুনিয়াতে আমার সম্প্রদায় যখন আমার দাওয়াত গ্রহণ করলো না, 950 বছর আমি দাওয়াত দিছি। নূহ নবী বলেন, আমি 950 বছর দাওয়াত দিছি, 9 জনও পাই নাই। আমার দাওয়াত যখন কবুল করলো না, আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ, দুনিয়াতে একটা কাফেরকেও তুমি জিন্দা রাখিও না, সব শেষ করে দাও। ও দুনিয়া, ও হাসরের ময়দানের মানুষেরা, দুনিয়াতে আল্লাহর কাছেই দোয়া করার কারণে আল্লাহ আমার দোয়া কবুল করিয়া প্লাবন দিয়া, পানি দিয়া সব মাইরা লাইছে।
কথা কন ঠিক কিনা? অতএব আল্লাহ আমার দোয়া কবুল করে যে মানুষগুলোরে মারলো, আল্লাহ তো বড় আদর করে বানাইছে। আল্লাহ যদি বলেন, রে নূহ, তোমার দোয়ার কারণে আমার আদরের বান্দাগুলোকে মেরে ফেললাম, তাদেরকে আমি জান কবজ করে ফেললাম, পানি দিয়া ডুবাইয়া ফেললাম। আল্লাহ যদি আমার এই কথা বলে, আমি কি জবাব দিব? হাশরের ময়দানের মানুষেরা, আমার দ্বারা সম্ভব না আল্লাহর সামনে গিয়া সুপারিশ করা। তোমরা যাও ইব্রাহিম নবীর কাছে। ইব্রাহিম নবী কয়, আমিও পারতাম না। তোমরা যাও হযরতে মুসা আলাইহিস সালামের কাছে। লম্বা হাদিসের মধ্যে ঘটনা আছে, মুসা আলাইহিস সালাম বলেন, আমিও পারবো না। তোমরা ঈসা নবীর কাছে যাও। ঈসা নবী বলেন, আমার দ্বারাও সম্ভব না। দুনিয়াতে আমার উম্মতের কিছু অংশ আমারে খোদা মানছে, খোদার ছেলে মানছে। কথা কন ঠিক কিনা? অতএব আল্লাহ যদি জিজ্ঞাসা করে, তোমার উম্মতেরা তোমারে কেন খোদা মানলো, তোমার খোদার সন্তান কেন মানলো, জবাব দাও। কোনো জবাব নাই, সাহস নাই সুপারিশ করার। তোমরা যাও আখিরি জমানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। উনি কোথায়? উনি হাশরের ময়দানে এখনো উম্মতের চিন্তায় কাঁদতেছে। সব মানুষ মিল্লা আইসা দেখবে রসুল মাকামে মাহমুদার মধ্যে সেজদায় পড়ে কাঁদতাছে। আর রসুল কন্যা সুবহানাল্লাহ। রসুল আল্লাহর প্রশংসা করতেছে, আল্লাহ, আজকের হাশরের ময়দানের মালিক তুমি, আল্লাহ তুমি আহকামুল হাকিমিন, তোমার চেয়ে বড় আর কেউ নাই, তোমার চেয়ে বাদশা বড় কোনো বাদশা আল্লাহ নাই। আল্লাহ এমন এমন প্রশংসার বাক্য নবীরে শিখাই দিবে, নবীর জবান দিয়া বের করে দিবে। প্রশংসা শুনে আল্লাহর রাগ গোসা কমবে। সুবহানাল্লাহ। ও নবীজি, আপনি যদি রাত্রের কিছু অংশ নামাজ পড়েন, আমি আল্লাহ আপনাকে সেই মাকামে মাহমুদা দান করব, যেই জায়গার মধ্যে সেজদা দিয়া আমি আল্লাহর প্রশংসা করে আমার রাগ কমাইবেন। বিনিময়ে আমি আল্লাহ সর্বপ্রথম আপনার উম্মতকে সুপারিশ করার জন্য অনুমতি দিব। আল্লাহর রসুল বলেন, দুনিয়াতে সব নবীদেরকে আল্লাহ পাক স্পেশাল ভাবে কিছু জিনিস দোয়া দিছে, দোয়া। তা আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহর রসুলকেও দিছে দুইটা জিনিস। হে রসুল, আপনি কিছু দোয়া করেন, আমি এটা দুনিয়াতে আপনারে দিয়ে দিব। আরেকটা হলো, দোয়া না করে যদি আপনি আখিরাতের জন্য কিছু রাখতে চান, সুপারিশ, আমি এটা আপনারে দিয়ে দেব। রসুল দুনিয়াতে দোয়া না কইরা সুপারিশ গ্রহণ করছে, আমি আমার আখিরাতে হাশরের ময়দানে আমার গুনাহগার উম্মতকে সুপারিশ করে জান্নাতে নেব। দোয়া দিয়া না হয় আমার উম্মতের এক অংশরে জান্নাতে দিয়ে নেবো, এটা আমার দরকার নাই, আমি সুপারিশ করে জান্নাতে, এটা আমার ভালো। আর জোরে কন না সুবহানাল্লাহ। নবী কি চিন্তা করে আর আমরা নবীর কি কাজ করি?
নবী ডাক দিয়ে বলেন, হাসরের ময়দানে আমাকে আল্লাহ সুপারিশের হুকুম দিবে, অনুমতি দিবে সর্বপ্রথম। আর কারো সাথে এর আগে কোনো কথা নাই। সব নবীরা দাঁড়ায় রইছে, ফেরেশতারা দাঁড়ায় রইছে, একজনের সাথেও কোনো কথা নাই। আল্লাহর নবীর সাথে সর্বপ্রথম আল্লাহ রাগ গুসা কমানোর পর আল্লাহর নবীর সাথে কথা বলবে আর ডাক দিয়ে বলবে, নবী আপনি সুপারিশ করেন, যা চাইবেন তা আমি দিয়ে দিব। আর জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ যা চায় তা দিয়ে দেবে, নবী যা চায় তা দিবে, ওইটা আল্লাহ দুনিয়াতে বলে দিছে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী, হাসরের ময়দানে আপনার রব আপনারে যা দিবে আপনি খুশি হয়ে যাবেন। আর জোরে কন না সুবহানাল্লাহ। নবী কি কয়? আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি খুশি হইতাম না। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আল্লাহ কয়, আমি এমন দেওয়া আপনারে দিমু হাসরের ময়দানে, আপনি যা চাইবেন তাই দিব, আপনাকে এমন দেওয়া দিব, দিতে দিতে এমন দেওয়া দিব, আপনি খুশি হয়ে যাবেন। নবী কয়, আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি খুশি হইতাম না। আর জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য সেই নবীর আদর্শ অনুসরণ করে, নবীর ভালোবাসা অন্তরে ধারণ করে দুনিয়ার থেকে বিদায় হওয়ার দরকার আছে না? আরো জোরে কন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই কিয়ামতের ময়দানে যারা এই চার অপরাধী হবে, নামাজ পড়বে না, এতিম মিসকিনদেরকে খাওয়াইবে না, খারাপ লোকদের সাথে উঠা বসা করবে, হাসরের ময়দানকে বিশ্বাস করবে না, এই চার শ্রেণীর লোকের ব্যাপারে নবীরা সুপারিশ করলে তাও কবুল হবে না। কারণ হাসরের মাঠের কথা বিশ্বাস না করলে ইমানই নাই। কথা কন, ইমান না থাকলে এর ব্যাপারে সুপারিশ করলে কি হইব? এই জন্য এই চারটা দোষ আমাদের মধ্যে না আসুক, চান না? আরো জোরে কন। 1 নাম্বার নামাজ ইনশাল্লাহ মরণ পর্যন্ত পড়বো, রাজি আছি না? আরো জোরে কন। 2 নাম্বার, নিজের সামর্থ্য অনুযায়ী এতিম মিসকিনদেরকে খাবার খাওয়াবো, মেহমানদারি করবো নিজের সামর্থ্য অনুযায়ী, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করব, কাপড় চোপড় দিয়ে সহযোগিতা করব। 3 নাম্বার, ভালো লোকদের সাথে উঠা বসা করব। যেরকম কাদের সাথে? ভালো মানুষের সাথে। আল্লাহ নিজে বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে উঠা বসা করো। জমিনের মধ্যে এখন সত্যবাদী আর বিচারে কই পাইবেন? যেটি ধরেন এটি দেয়া যায় আমার মতো নয়। কথা বলেন, সবাই মিছা কথা কয়। গেছি একবার সংস্রব অবলম্বন করে গিয়ে দেখি উনি আরো আমার তিন ডাবল মিছা কথা কয়। না, এখনো সমাজে জমিনের মধ্যে সত্য কথা বলার লোক আছে বলে আসমান এখনো টিকে আছে। কথা বলেন ঠিক কিনা? এই লোক খুঁজে আপনি বাইর করতে হবে। আল্লাহ বলে দিয়েছেন, বলবো না অসুবিধা হয়? এই লোকটার পরিচয়, এই লোকগুলোর পরিচয় আল্লাহ এক জায়গায় বলছে কোরআনে, বলবো? আরো জোরে কন।
إنما يخشى الله من عباده العلماء। মিথ্যা কথা কে বলে? যার ভিতরে আল্লাহর কি নাই? জোরে কন। খারাপ কাজ, নামাজ ছাইড়া দেয়, খারাপ কাজ করে, জমিনের আল ঠেললে আরেকজনের ক্ষেতে লইয়া জাগা, এটা কে করে? যার ভিতরে আল্লাহর। সুদ খায়, ঘুষ খায়, হালাল হারামের কোনো তোয়াক্কা করে না, কোনো ধরনের তোয়াক্কা করে না, যার ভিতরে ভয় নাই, হ্যাঁ এডি করে। জোরে কন, ঠিক না? যার ভিতরে ভয় আছে কি খারাপ কাজ করতে পারে? আরো জোরে কন। তো যার ভিতরে ভয় আছে তারা ভালো লোক, তাদের সাথে আল্লাহ বলেছেন উঠা বসা করার জন্য। সুবহানাল্লাহ। এর মধ্যে সর্ব উৎকৃষ্ট, সবার উপরে যারা আল্লাহরে ভয় করে, এটা আল্লাহ নিজে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিল উলামা। দুনিয়ার মধ্যে আমার বান্দাদের মধ্যে, আমার বান্দাদের মধ্যে মিন ইবাদিহিল উলামা, আলেম যারা, তারা আল্লাহরে সবচেয়ে বেশি ডরায়। আর জোরে কন। আলেম উলামা যারা, সাধারণ মানুষ থেকে তাদের ভয় আল্লাহর বেশি। জোরে কন, ঠিক না? আর জোরে কন। এই জন্য যার ভিতরে ভয় আছে সে কোনোদিন খারাপ কাজ করতে পারে না। যার ভিতরে আল্লাহর ভয় আছে তাদের সাথে উঠা বসা করা, তাদের সাথে পরামর্শ নিয়ে চলা। জোরে কন, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি করে এই কথাগুলোর উপর আমি নিজে